বীরভূমের উপর দিয়ে যাতায়াত করা বেশ কয়েকটি ট্রেন কোভিড পরিস্থিতির সময়কালে বন্ধ হয়ে যাওয়ায় ট্রেনগুলো লোকসভা অধিবেশনে প্রশ্নোত্তর পর্বে পুনরায় চালু করার দাবি করছেন বীরভূম সাংসদ শতাব্দী রায়। পাশাপাশি গুসকরা থেকে নলহাটি পর্যন্ত রেলের ছোট প্ল্যাটফর্মগুলি বড় করারও দাবি করছেন তিনি। বীরভূম সাংসদের এই দাবিগুলোকে কটাক্ষ করেছেন বীরভূম বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা। ধ্রুব সাহা বলেন, ভোট বৈতরণী পার করার জন্য দিদি এতদিন পর তার এই দাবিগুলো করার কথা বলছেন। কোভিড পরিস্থিতি অনেকদিন আগেই স্বাভাবিক হয়েছে। বীরভূম সাংসদ শতাব্দী রায়ের পাল্টা ধ্রুব সাহার অভিযোগ, পানাগড় মোরগ্রাম 14 নম্বর জাতীয় সড়কে ফোর লেন করার জন্য তিনি যদি ভোট আগেই কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী নীতিন গডকরির কাছে প্রস্তাব পাঠাতেন, তাহলে অনেক আগেই ফোর লেন রাস্তা তৈরি হয়ে যেত। Bureau report, Bengal today.
আমার বীরভূমের লোহাপুর স্টেশন থেকে মোরগ্রাম স্টেশন পর্যন্ত রেল লাইনের পাশের রাস্তার ভীষণ খারাপ অবস্থা। বহুবার মন্ত্রীকে বলে, জিএমকে বলেও কিছু হয়নি। গুসকরা থেকে নলহাটি, মুরারই, রাজগ্রামের পর্যন্ত প্ল্যাটফর্মগুলো এত ছোট, ট্রেনের কামরা এত বড়, ওখানে ট্রেন থামলে না লোক নামতে পারে, না লোক উঠতে পারে, কোনো কারণই হয় না। কোভিডের সময় কিছু ট্রেন চালানো হয়েছিল স্পেশাল ফেয়ার নিয়ে, এখনও সেই ভাড়া নিয়ে সেই ট্রেন চলছে। কোভিড চলে গেছে, কিন্তু ট্রেনগুলোকে কেন নর্মাল ফেয়ারে নিয়ে আসা হচ্ছে না? বর্ধমান মালদা টাউন প্যাসেঞ্জার, মমতা ব্যানার্জির সময় ট্রেনটা দেওয়া হয়েছিল, ট্রেনটা বন্ধই করে দেওয়া হলো, অদ্ভুত ব্যাপার। তারপরে হচ্ছে যে কিছু কিছু ট্রেন আছে যেগুলো আপের সময় থামে, ডাউনে থামে না, ডাউনে থামে, আপে থামে না। আমার রিকোয়েস্ট যে এই কথাগুলো বারবার মন্ত্রীকে বলেছি, বারবার জিএমকে বলেছি, বারবার ডিআরএমকে বলেছি, তাও কিছু হয়নি। 5 বছর ধরে ক্লান্ত হয়ে গেছি।
দিদিমণির ভোট বৈতরণী পার করার জন্য বীরভূমের রেল রাস্তা ইত্যাদির কথা মনে পড়ছে। দীর্ঘদিন ধরে উনি নীরব ছিলেন, এখন বলছে কোভিডের সময় নাকি ট্রেন বন্ধ হয়েছিল। তো যদি ট্রেন বন্ধ হয়েছিল তাহলে উনি এতদিন কি করছিলেন? আর রাস্তা যদি ঠিকঠাক উনি পার্লামেন্টে নীতিন গডকরির কাছে গিয়ে বলতেন পানাগড় মারগ্রাম রাস্তা আজকে ফোর লেন হচ্ছে, উনি বললে এটা আরও আগে হতো। উনি কোনো কিছু বলেননি, কোনো কিছু করেননি। আর ভোটের আগে বলেছেন যদি আমাকে দেখতে চাও বিনা পয়সায় তাহলে আমাকে ভোট দাও। তাই বিনা পয়সায় দেখা দিয়েছেন বলে ভোট চেয়েছেন। এইসব বলে এখন বাজা গরম করে লাভ নাই। এই ভোটের নিরিখে বীরভূমের মানুষ ওনাকে বিসর্জন দেবেন।